কোর্ট চত্বরে এসে গেছি।
তন্ত্র সাধনার নাম করে এক শিশুকন্যাকে ধর্ষণ ও খুন করার অভিযোগে অভিযুক্ত তান্ত্রিকের স্ত্রীর ফাঁসি ও শিশুর দিদিমার যাবজ্জীবন সাজা ঘোষণা করল হুগলির আরামবাগ মহকুমা আদালত। অভিযুক্তদের নাম সুশীলা মাঝি, বয়স 67, এবং সাগরিকা পণ্ডিত, বয়স 40। মঙ্গলবার মহকুমা আদালতে মূল অভিযুক্ত সাগরিকা পণ্ডিতের ফাঁসির সাজা ও সুশীলা মাঝির যাবজ্জীবন সাজা সহ 15,000 টাকা জরিমানা করা হয়। উল্লেখ্য, গত 2018 সালে ঘটনাটি ঘটে হুগলির আরামবাগ মহকুমার খানাকুলের রাধাবল্লভপুর গ্রামে। অভিযুক্ত সুশীলা মাঝির এক মেয়ে রোগে ভুগছিলেন। সেই সময় ওই এলাকার এক তান্ত্রিক মুরারি পণ্ডিতের সাথে যোগাযোগ করেন। ওই তান্ত্রিক সুশীলাকে প্রস্তাব দেয়, যদি কোনো শিশুকে নরবলি দেয়া হয় তাহলে তার মেয়ের রোগ থেকে মুক্তি পেয়ে যাবে। তান্ত্রিকের কথা বিশ্বাস করে সুশীলা তার নিজের নাতনিকে ওই তান্ত্রিকের কাছে নিয়ে যায়। এরপর ওই শিশু কন্যাকে তন্ত্র সাধনার নাম করে হাত বেঁধে এবং মুখে কাপড় বেঁধে ধর্ষণ করে খুন করে এলাকারই ঘন্টু সিংয়ের বাড়ির পাশে সেপটিক ট্যাঙ্কের ভেতর ফেলে দেয়। মেয়েকে দেখতে না পেয়ে শিশুকন্যার পরিবারের সদস্যরা খোঁজাখুঁজি করে, কোথাও না পেয়ে খানাকুল থানার দ্বারস্থ হন বাবা। একটি নিখোঁজ ডায়েরি করেন। তদন্তভার দেওয়া হয় পুলিশ আধিকারিক বুদ্ধদেব সরকারকে। তদন্ত নেমে শিশুকন্যাকে উদ্ধার করেন সেপটিক ট্যাঙ্ক থেকে। এরপর তান্ত্রিক দম্পতি মুরারি পণ্ডিত ও তার স্ত্রী সাগরিকা পণ্ডিত সহ শিশুকন্যার দিদিমাকে গ্রেপ্তার করে পুলিশ। সেই মামলা চলতে থাকে আরামবাগ মহকুমা আদালতে। মঙ্গলবার দুপুরে আদালতের বিচারক কৃষাণ কুমার আগরওয়াল এই রায় দেন। জানা গেছে, চলতি বছরের 2রা ফেব্রুয়ারি জেল হেফাজতে থাকাকালীন হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যায় তান্ত্রিক মুরারি পণ্ডিত। দুজন অভিযুক্তদের মধ্যে সাগরিকা পণ্ডিতের ফাঁসি, যিনি তান্ত্রিকের স্ত্রী, অন্যদিকে মৃত শিশুকন্যার দিদিমা সুশীলা মাঝির যাবজ্জীবন সহ 15,000 টাকা জরিমানা করেছে মহামান্য আদালত। আদালত সূত্রে আরও জানা গেছে, মৃত শিশুকন্যার পরিবারকে 3 লক্ষ টাকা সরকারি সাহায্যের নির্দেশ দেয় আদালত। অন্যদিকে অভিযুক্ত পক্ষের আইনজীবী জানান, এই রায়ের বিরুদ্ধে উচ্চ আদালতে আবেদন করা হবে।
এই বিষয়ে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন, ওনারা বিস্তারিত বলবেন। আমি এটুকু বলবো, আমাকে তদন্তের দায়িত্ব দিয়েছিলেন। তদন্তের দায়িত্ব পাওয়ার পর আমি চেষ্টা করেছিলাম যাতে এটা সাকসেসফুল হয় এবং আসামিরা সাজা পায়। তো আজকে দেখলাম যে আমি যেটা তদন্ত করতে গিয়ে যেটা সমস্ত দিক খতিয়ে দেখে সমস্ত পুঙ্খানুপুঙ্খ তথ্য তুলে দিয়েছিলাম কোর্টের হাতে, আজকে মহামান্য বিচারপতি সাজা দিয়েছেন এবং এটাতে আমিও খুশি যে হ্যাঁ, তদন্তকারী অফিসার হিসাবে আমার তদন্তে একজন দোষী সে শাস্তি পেল এবং সমাজের পক্ষে একটা বার্তা যাবে যে এরকম অপরাধ করলে শাস্তি পাবে।
এই কেসটা আমি একটু আমিরবাবু যেটা বলছেন তার সঙ্গে একটুখানি সংযোজন করব। এই কেসটা হচ্ছে খানাকুল থানার কেস নম্বর হচ্ছে 31 অফ 18, ডেটেড 3/2/2018। প্রথমে কেসটা স্টার্টিং হয়েছিল 363, 365 এই দুটো ধারাতে, অর্থাৎ কিডন্যাপ করা হয়েছে ওকে, একটা নাবালিকা মেয়েকে বা
কিডন্যাপিং এর কেস
হাতটা।
তাকে কিডন্যাপ করেছিল, তাকে বাড়ি থেকে পাওয়া যায়নি।
2/2/18 তারিখে পাওয়া যাচ্ছিল না, সেটা একটা মিসিং ডায়েরি করেছিল।
তারপর 3 তারিখে এই হয়েছে। পরবর্তীকালে এই কেসের আয়ও, যখন এই কেসটা হলো, তারপর এই কেসের আয়ও হলেন আমাদের বুদ্ধদেব বাবু, বুদ্ধদেব সরকার, উনি আজকে উপস্থিত আছেন। এই কেসটা তদন্ত করে উনি চার্জশিট দিয়েছিলেন। সেই চার্জশিটেতে উনি 363, 365, 302, 201, 376 AB plus 34 IPC আর 46 পক্সো অ্যাক্ট এই চার্জশিট দিয়েছিলেন। কিন্তু মকদ্দমা চলাকালীন যে প্রিন্সিপাল অ্যাকিউজ, যে পক্সোর অ্যাকিউজ পণ্ডিত, তিনি এই মকদ্দমা চলাকালীন মারা গেছেন। এই 3/2 তারিখের পর থেকেই ওরা এখনও পর্যন্ত কাস্টডিতে ছিল, ওদের কাস্টডি ট্রায়াল হয়েছে। এর মাঝখানে ওরা হাইকোর্টে গেছে, কোথাও বেল পাননি। এই কোর্টে মুরারি পণ্ডিত হচ্ছে সাগরিকা পণ্ডিতের স্বামী, উনি হচ্ছেন তান্ত্রিক।
মুরারি পণ্ডিতটা কে?
আর সাগরিকা পণ্ডিত যার ফাঁসির অর্ডার হয়েছে আজকে, তিনি হচ্ছেন এই তান্ত্রিকের স্ত্রী।
হুম।
এবং সুশীলা হচ্ছে যে ভিকটিম গার্ড, তার দিদিমা হন।
মূল অভিযোগটা কি ছিল? রেপ এবং তারপরে
মূল অভিযোগ ছিল না, মূল অভিযোগ ছিল ওকে পাওয়া যায়নি।
নিখোঁজ ছিল।
পরে দেখা গেল যে ওকে তান্ত্রিকের কাছে নিয়ে গিয়েছিল এই সুশীলা মাঝি, অর্থাৎ বাচ্চাটার যে দিদিমা, সে ওকে তুলে দিয়েছিল এদের হাতে।
বাচ্চাটাকে ওখানে ট্রান্সফার করে দিয়েছিল রাতের অন্ধকার।
তন্ত্র সাধনার জন্যে উনি নিজে ওদের সঙ্গে যুক্ত হয়ে গিয়েছিলেন।
পাওয়া যাচ্ছিল না 5-6 দিন ধরে। পরবর্তীকালে বাচ্চাটাকে পাওয়া যায় ঘন্টু সিং বলে একজনের চেম্বারের ভিতরে, পায়খানার চেম্বারের ভিতরে। এবং লোকেদের সন্দেহ হয় যে এখানে যারা পুজো আর্চা করে বাড়িতে একটু তান্ত্রিকগিরি করে তারা হয়তো মেরে দিয়েছে। সেই কারণে তারা ছুটেছিল নিজেরা বাঁচার জন্য থানায়। পুলিশ সেটাকে এনক্যাশ করে এবং তাদেরকেই এই ঘটনায় যুক্ত বলে পরবর্তীকালে জড়িয়ে দেয় এবং চার্জশিট করে। সেই কেসে তদন্ত হওয়ার পর চার্জশিট হয়, হওয়ার পর বিচার হয়েছে। বিচারে আরামবাগ কোর্টে আজকে একজনের ফাঁসির সাজা দিয়েছেন এবং একজনের যাবজ্জীবন দিয়েছেন।
এটা ওই রাধানগর খানাকুল থানার কেস। তা ওই কেসেতে ওই যে আসামি আজকে সাগরিকা পণ্ডিত বলে যে ভদ্রমহিলা, ওনার স্বামীও আসামি ছিলেন, বর্তমান এতে জেলখানা থাকাকালীন মারা গেছে। তা আর এই যে বয়স্ক ভদ্রমহিলা সুশীলা মাঝি, এ ছিল ওই ভিজির, মানে মায়ের মা। এই ভদ্রমহিলা ঠাকুমা, এই ভদ্রমহিলা ওই বাচ্চাটাকে এরা তান্ত্রিকতা করে, এই করে ওই একটা নরবলি দিবার একটা প্ল্যান করে এই সুশীলা মাঝিকে দিয়ে ওই 4 বছরের বাচ্চা মেয়েটিকে বাড়ি থেকে তুলে নিয়ে চলে যায়। নিয়ে গিয়ে ওই তান্ত্রিকতা করে ওদের বাড়িতে সাগরিকা পণ্ডিত আর ওই মুরারি পণ্ডিত, মুরারি পণ্ডিত মারা গেছে, ওনার গোয়াল বাড়িতে ওইসব পুজো টুজো করে বাচ্চাটাকে মেরে দেয়। মারা যাওয়ার পর তার হ্যাঁ, এবং তার ধর্ষণেরও আছে 376AB এই সেকশানে ছিল।
ধর্ষণ করে নেন।
আর তার বাচ্চাটাকে পেছনে হাতটা গামছা দিয়ে, ছেঁড়া গামছাতে বেঁধেছিল, মুখটাকে বেঁধে দিয়েছিল যাতে সে চিৎকার চেঁচামেচি করতে না পারে। মারা যাওয়ার পর ওই বাচ্চাটাকে নিয়ে গিয়ে, এটা হচ্ছে 2/2/18 তারিখের ঘটনা। তারপর সেই বাচ্চাটাকে ওই গোয়ালবাড়িতে মারা যাওয়ার পর তাকে ওই ঘন্টু সিং বলে যে পাড়ার একজন, তার একটা ওই পায়খানা চেম্বার ছিল, নতুন করেছিল, সেই চেম্বারের ঢাকনা খুলে বাচ্চা মেয়েটিকে সেই চেম্বারের ভিতরে ঢুকিয়ে দিয়েছিল। পরবর্তীকালে সেইটা ওই পচা গন্ধ বেরোতে ওই ঘন্টু সিং যার পায়খানা, উনি লোককে ডেকেছিলেন। ডাকার পর ওই পায়খানা চেম্বার খুলে দেখা গেল যে ওই বাচ্চা মেয়েটির পচা গলা দেহটা ভাসছে।